সুগন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডক্টরেট জিএস তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজভীতি করতে এবং সাদ্দাম এরও দোষ দিব না কারণ সার্ভিস এর বাবা অমলি পরিবার থেকে বা আউল্লাশবি আউলিককরা লোক তাকে সাইড দে এবং ও অপনার ডিবেট করতে ভালো ডিবেটিং এর ইয়া ছিল 21 হলের ডিবেট ক্লাসের সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দিতে পেটা খুব যক্তি কারণে দিয়েছে কিন্তু পরমত তো যদি এক যরনে বল যে বেয়মানি করে ছাত্র লীগের সাথে আর হাসনাত কথা বলেন হাসনাত আমি চিন্তাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন যাবত যে একটা খুব প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং যে হায়রানিটা যে সুprettতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এইভাবে বসছে তাকে যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ত্র জানিয়ে সেখানে গিয়ে সংঘর্ষ জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ব শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের মতে হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি আর একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আয়োগের আমরণ অনুসারে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বার পড়েছে কেমন জানি না যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে আন্দোলন করে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রগুলির পরবর্তী সাত সং জানিয়েছে এবং আমার এবং সাদ্দামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে একটা সমন্বয় সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যবসা সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংঘ জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ৬ দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি তা আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো তো এইভাবে কে ব্যক্তি নামে পশাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাথ বলেন বা রনি বলেন বা আহ যে যাদের কথা বললাম আক্তার এরা যখন ন্যায্য কথা বলছে আমি এই দাবি গুলা এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মীর পক্ষ থেকে আসতো আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে সেগুলো আওয়াজ তৈরি সেগুলো দাবি জানাই তো ওরা এগুলাকে ওরা লাইমলাইটে আসছে এখন অনেকে অভিযোগ করছে যে এই যে তাদেরকে তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনা সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং দিকে যেতে হবে

আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি মন্ত্রী মহোদয়কে জানিয়েছি। তারা বসতে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন গুলো যদি আমরা করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারতো সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর ব্রেক পোহাতে হয়নি আপনি যখন ওই যে বললাম নিরাপত্তর আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই ব্রেকটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপনি জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসে অ্যাটাক করার জন্য মাত্র 50 গজ দূরে ছিল ওরা যদি ওই দিন 18 সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভানতি কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল দশিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলা পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকা রাজনৈতিক হয়েছে এই প্ল্যানটা যখন আর বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্র লীগের আপু চিনতে পারেন দেলোয়ার রহমান দীপু স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তিনি স্মৃতিগুলোর টিচা ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা